আসসালামু আলাইকুম। এখনও কিন্তু অনেক মানুষ ফেসবুকে পোস্ট দিতেছে যে দুর্গম এলাকায় মানুষকে উদ্ধার করা যাচ্ছে না বা খাবার ঠিকমতো পৌঁছে দেওয়া যাচ্ছে না। তো আমি এখন যে কথাটা বলার জন্য ভিডিওতে আসছি, আমার যে যিনি দরবেশ বাবা সালমান এফ রহমান, বেক্সিমকোর মালিক, উনি তো আর হেলিকপ্টার নিয়ে পালিয়ে যান নাই। উনার আমার জানা মতে উনার দুইটা হেলিকপ্টার আছে এবং শিকদার গ্রুপ তাদের হেলিকপ্টার আছে প্রায় ছয়টার মতন, সামিট গ্রুপ, তারপরে একাত্তর টিভির যে পৃষ্ঠপোষক মেঘনা গ্রুপ, তাদের আছে ছয়টা হেলিকপ্টার এবং বসুন্ধরা গ্রুপের হেলিকপ্টার প্রায় চার পাঁচটা হেলিকপ্টার আছে। তাই আমার কথা হচ্ছে, তাদের যে এই হেলিকপ্টারগুলা, এইগুলা বর্তমান সময়ে কি আমরা ব্যবহার করতে পারি না? যদি আমরা ব্যবহার করি হয়তো তাদের পাপ কিছুটা মোচন হবে, কারণ তারা মানুষের সম্পদ যেভাবে লুট করছে, যেভাবে আত্মসাৎ করছে, যেভাবে তারা ঋণ খেলাপির বোঝা মাথায় নিয়ে বয়ে বেড়াচ্ছে, আমার মনে হয় যে এখন সময় আসছে তাদের এই হেলিকপ্টারগুলো জব্দ করে এই সব দুর্গম ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সহ যেসব এলাকা বন্যা প্লাবিত ওইসব এলাকায় পাঠিয়ে দেওয়ার এখনই সময়, যদি এটার ফলে তাদের কিছু পাপ মোচন হয়। তাই আমি বলবো যারা দায়িত্বশীল আছেন বা এই দিকটা ডিল করেন, তাদের উচিত এইসব কোম্পানির এইসব বড় বড় সোরদের যে হেলিকপ্টারগুলো, প্রাইভেট হেলিকপ্টারগুলো আছে, এইগুলা এখনই কাজে লাগানোর। বাকিটা মন্তব্য আপনারাই করবেন। ধন্যবাদ।